জীবন থেকে নেয়া, জীবনেরই কিছু অংশ শেয়ার করা। কোথায় নাগরিক হিসাবে দেশের একটা ভালো সংবাদ শুনবো কি? পত্রিকা খুলেই দেখি ইসলামী ব্যাংকে দখলদারিত্ব চলছে, গোলাগুলি চলছে। ওখানে সাত হাজার আটশো তিপ্পান্ন কোটি টাকার ঋণ খেলাপি, যেটা তথ্য গোপন করা হয়েছে এতদিন। এরপরে দেশে চাঁদাবাজি, সন্ত্রাসী, দ্রব্যমূল্য বৃদ্ধি, পোশাক খাতে লোকসান বারো দিনে উনিশ হাজার কোটি টাকা, এটিএম বুথে টাকা মিলছে না, নগদ টাকার সংকট, সচিবালয়ের ভিতরে বাইরে বঞ্চিতদের বিক্ষোভ, পঁয়তাল্লিশ হাজার কোটি টাকার দেনায় ডুবছে পিডিবি, নিরানব্বই বিলিয়ন মার্কিন ডলার ঋণ চেপে আছে মানুষের মাথার উপরে। এরই মধ্যে চুরানব্বই বিলিয়ন মার্কিন ডলার দেশ থেকে পাচার হয়ে গেছে। আর কত শুনব? বর্তমানে দেশে বিদেশে মোট ঋণের পরিমাণ আঠারো লাখ পঁয়ত্রিশ হাজার কোটি টাকা। এরকম বহু বহু ঋণের কথা আওয়ামী লীগের সময়ে পনেরো লাখ কোটি টাকার প্রকল্প হাতে নিয়েছে, যেখানে দুর্নীতি সুযোগ পেয়েছে, পাচারের সুযোগ পেয়েছে। তো এই সুখবরগুলো আর কত শুনব? ধন্যবাদ।